তো হ্যালো দোস্তকে, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটি শর্ট ভিডিও চালু করে আপনাদের মোবাইলের মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করতে হয়, আমি সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখা দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখবেন, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো কিভাবে একটা শর্ট ভিডিও মোবাইলের মাধ্যমে মোবাইলে চালু করে আপনারা লাইভ চালু করে আপনাদের ইউটিউবের ওয়াচ টাইম কাউন্ট করবেন। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনারা দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে আপনারা পূরণ করতে পারবেন। তো এটা একদম অর্গানিক। তো ভিডিওটি তো আমি এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তো ভিডিওটি কন্টিনিউ করুন।
তো দোস্ত দোস্ত চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইউটিউবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবা। তো এটা কিভাবে করবা, তার দুইটা চ্যানেল এভাবে মনিটাইজেশন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে নিয়েছি। এক হাজার সাবস্ক্রাইব তো যে কোনো সিস্টেমে করা যায়, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অনেকের পূর্ণ হয় না। তো এটার জন্য আমি আপনাদেরকে দারুণ একটা ট্রিক দেখাচ্ছি। তো এটার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তো বুঝতে পারবেন কিভাবে আমি একদম সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটা পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড হোক, বিশ সেকেন্ড হোক, যে কোনো একটা শর্ট ভিডিও আপনি এখানে ম্যাক্স প্লেয়ার লাগবে। দেখুন ম্যাক্স প্লেয়ার, আপনারা যদি আপনাদের মোবাইলে ম্যাক্স প্লেয়ার না থাকে, ম্যাক্স প্লেয়ারটা ডাউনলোড দিবে প্লে স্টোর থেকে। প্লে স্টোরে গিয়ে ম্যাক্স প্লেয়ার লিখে এখানে ম্যাক্স প্লেয়ার লিখে ডাউনলোড দিবেন। তো আমি এটা আপনারা পারবেন, ঠিক আছে? ওর জন্য আমি এটাকে ডাউনলোড দিচ্ছি না, আমি সরাসরি দেখাচ্ছি। আমার মোবাইলে ম্যাক্স প্লেয়ার আছে, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ম্যাক্স প্লেয়ার, যেটা ভিডিও, ছবি, গান আমরা দেখি, এটা আর কি ম্যাক্স প্লেয়ার। তো আমার ডাউনলোড দেওয়া আছে, আপনাদের যদি ডাউনলোড দেওয়া না থাকে ডাউনলোড করে নেবেন, মোবাইলে থাকলে তো অনেক ভালো। তো আমি সরাসরি চলে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে কিছুই বুঝবেন না। তো ম্যাক্স প্লেয়ারে আসার পর আপনারা যে কোনো একটা ভিডিও চালু করবেন। দেখেন এখানে আমার একটা রয়েছে, সরি এটা অন্য ভিডিও, উনিশ সেকেন্ডের এই ভিডিওটা চালু করলাম। তো ম্যাক্স প্লেয়ারে এখানে উপরে যে এজন্য একটু সমস্যা করে, এই যে উপরে এই যে চিহ্নটা আছে এটা থাকে না, চিহ্নটা থাকে না। আমি আপনাদের লুপ নামে একটা চিহ্ন আছে, লুপ, দেখুন এটা লুপ নামে যে অপশনটা আছে, এটাকে আপনারা এটাকে অন করে দিতে হবে, ঠিক আছে। এটাকে ডাবল ক্লিক করলে এটা কন্টিনিউ ভিডিও চলতে থাকবে, আলাতুন ভিডিও চলতে থাকবে, এটা বন্ধ হবে না। এই ভিডিওটা আলাতুন চলতে থাকবে। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন ভিডিওটা শেষ হওয়ার পর আবারও চলবে, আলাতুন ভিডিওটা চলবে এটা অন করে দেওয়ার পরে। তবে একটা জিনিস মনে রাখবেন, আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, মোবাইল চার্জে রেখে আপনারা কখনো লাইভ চালু করবেন না। তো ম্যাক্স প্লেয়ারে ভিডিওটা অন করে আপনারা সরাসরি ইউটিউবে চলে যাবেন। তো আমি ইউটিউবে চলে আসছি। তো আমি আমার ইউটিউব চ্যানেলে চলে আসছি, একটি চ্যানেল আমার, এই চ্যানেলটি চলে আসছি। দেখুন চ্যানেলটিতে যাওয়ার পরে আপনারা একটা কাজ করবেন, এখানে নিচে দেখুন প্লাস চিহ্নটা আছে, এখানে ক্লিক করবেন, প্লাস চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে। এই প্লাস চিহ্নতে ক্লিক করার পরে দেখুন এখানে ভিডিও, শর্ট ভিডিও, পোস্ট এখানে আছে। আপনারা এই লাইভে ক্লিক করবেন। আমি একদম সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা একটা জিনিস মনে রাখবা, মোবাইল কখনো চার্জও রেখে লাইভ চালু করবে না, ঠিক আছে। তো আমি লাইভটা চালু করতেছি, দেখাচ্ছি একদম সহজে। যারা লাইভ চালু করতে পারেন না, পারবেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমার ইমেল, আমার ইমেইলে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে এটা লাইভ করে দিব। আমি একদম সহজে আপনাদের পূর্ণ ভিডিওটি দেখুন, দেখুন লাইভটি চলে আসছে, ঠিক আছে। তো লাইভটি চলে আসার পর এখানে যে পেন্সিল আইকনটা দেখতে পাচ্ছেন, এই যে পেন্সিল আইকনটা, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। পেন্সিল আইকনে ক্লিক করবেন। লাইভে আসার পর নিচে যাবেন, এই পেন্সিল আইকনে ক্লিক করার পরে দেখুন এখানে স্ক্রিন কাস্ট নামে একটা অপশন আছে, দেখছেন স্ক্রিন কাস্ট, এটাকে অন করে দিবেন, ঠিক আছে। স্ক্রিন কাস্ট এই অপশনটাকে অন করে দিবেন, এভাবে অন করে দিলাম, ঠিক আছে। এবার দেখুন, এরপর নেক্সট করে দিবে, ঠিক আছে। দেখুন আমি নেক্সট করে দিচ্ছি, এখানে নেক্সট নেক্সট করে দিচ্ছি, নেক্সট করে দিন, আবারও নেক্সট চাচ্ছি, নেক্সট করে দিবেন। তো দেখুন একদম চলে আসছে গো লাইভ।
তো দোস্ত দেখো, গো লাইভে ক্লিক করার পরে চলে আসলো। দেখুন এখন গো লাইভে ক্লিক করে দিবেন, উপরে দেখুন চিহ্নটা আছে গো লাইভ, দেখুন লাইভের অপশনটা চলে আসছে। আর ওই যে কমেন্টের অপশনটা চালু করে দিবেন, ঠিক আছে। কমেন্টের অপশনটা চালু করে দেওয়ার পর আপনারা চলে যাবেন ম্যাক্স প্লেয়ারে। ম্যাক্স প্লেয়ারে যাওয়ার পর যে ভিডিওটা আপনারা শর্ট ভিডিওটা চালু করে দেওয়ার জন্য সেখানে চলে যাবেন। দেখুন আমি এখানে চলে আসছি, এখান থেকে আমি একটা শর্ট ভিডিও চালু করে দিব। তো আমি যে অপশনটা এরর অপশনটা চালু করে রেখেছিলাম ওয়ান ডাবল ক্লিক করে, সেটাতে সেটা চালু করা আছে। তো আমি এই ভিডিওটা এখন চালু করে গো লাইভে ক্লিক করে দেব, তো লাইভটি শুরু হয়ে যাবে। তো দেখুন আমি ভিডিওটা একটু স্ক্রলিং করছে, আমি দেখাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো দেখুন ভিডিওটা চালু হয়ে গেছে। তো এখন ক্লিক করবেন গো লাইভে, দেখুন। আর উপরে যে ক্যামেরা অপশনটা আছে এটা বন্ধ করে রাখবেন। এই গো লাইভে ক্লিক করে দিচ্ছি এখন। দেখুন দেখুন লাইভটা চালু হয়ে যাবে এখন। তো দেখুন বন্ধুরা লাইভটা চালু হচ্ছে, দেখুন একদম লাইভ চালু হয়ে গেছে।
কিন্তু দেখিয়ে দিলাম কিভাবে ওয়াচ টাইম কাউন্ট করতে পারবেন, ওয়াচ টাইম পূরণ করবেন চার হাজার ঘন্টা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইমেল হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ কীভাবে লাইভ করতে হয় আমি সেটা দেখিয়ে দিব, শিখিয়ে দিব, একদম ফ্রি, কোনো চার্জ লাগবে না, কোনো টাকা লাগবে না, লাইভটি করতে হয়, ঠিক আছে। যারা পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এর ফার্স্ট ভিডিও এটা, ঠিক আছে। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে আপনারা কে কোথা থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন আমি কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব।